নমস্কার, আমি ডাক্তার আসাদুল শেখ। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আমি আশা করি যে আপনারা সব ভালো আছেন। তো আজকে আমি একটা নতুন হোমিওপ্যাথিক ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পারলে একটা লাইক করবেন। আর হোমিওপ্যাথিক সম্বন্ধে কোনো কিছু জানতে চাইলে কমেন্ট বক্সে অফকোর্স কমেন্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। তবে চলুন ভিডিও শুরু করি। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব, যে ওষুধটার নাম হচ্ছে Psorinum হোমিওপ্যাথিক ওষুধ। এই Psorinum হোমিওপ্যাথিক ওষুধটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ ওষুধ। এই Psorinum হোমিওপ্যাথিক ওষুধটা হচ্ছে অ্যান্টিসোরিক পলিক্রেস্ট কনস্টিটিউশনাল মেডিসিন। মানে এই ওষুধটা মোটামুটি আমাদের শরীরে অনেক রকম রোগের ক্ষেত্রে কাজ করে, যদি তার সিমটমের সঙ্গে পেশেন্টের সিমটম মিলে যায়। তাই একে বলছে অ্যান্টিসোরিক। অ্যান্টিসোরিক মতলব, সোরিক মতলব হচ্ছে যে ফাংশনাল ডিস্টারবেন্স হতা হ্যায় হয় আমাদের শরীরে, এই ফাংশনাল যে প্রবলেম বা সমস্যা হয় সেই সমস্যাকে বলা হয় যে সোরিক। আর এই Psorinum হোমিওপ্যাথিক ওষুধটা হচ্ছে অ্যান্টিসোরিক, এই সোরিকের বিরুদ্ধে কাজ করে। পলিক্রেস্ট, এই পলিক্রেস্ট এই ওষুধটাকে কেন বলছে যে এই ওষুধটা অনেক রকম রোগের ক্ষেত্রে আমাদের কাজ করে এই জন্য। আর কনস্টিটিউশনাল মানে শারীরিক যে গঠন, এই গঠন অনুসারে তার যে সিমটম, সেই সিমটমগুলো সব টোটাল করে যদি totality of the symptoms match করে এই ওষুধের সঙ্গে, তার জন্য একে কনস্টিটিউশনাল মেডিসিন বলে। তো Psorinum হচ্ছে অ্যান্টিসোরিক পলিক্রেস্ট কনস্টিটিউশনাল মেডিসিন। এবার আমরা আসবো যে এই Psorinum হোমিওপ্যাথিক ওষুধটা কোন কোন রোগের ক্ষেত্রে আমাদের কাজ করে। যেমন হচ্ছে অ্যাজমা, শ্বাসকষ্ট, হাঁপানি যাকে বলে। এই হাঁপানি রোগের জন্য খুবই ভালো ওষুধ। যাদের হাঁপানির প্রবলেম আছে এবং এই হাঁপানিটা রাতে খুব বেশি হয়, একটুখানি চলাফেরা করলেই শ্বাসকষ্ট হয়, রাতে এত শ্বাসকষ্ট হয় যে সে বেডে শুতে পারে না, উঠে বসে থাকতে হয়, আর সেই সঙ্গে কাশি থাকে, শরীরটাও খুব কমজোরি লাগে আর বুকটা চাপ চাপ লাগে। তো এইরকম যদি প্রবলেম বা সিমটম কারো হয়ে থাকে হাঁপানি রোগের ক্ষেত্রে, তাহলে এই Psorinum হোমিওপ্যাথিক ওষুধটা অবশ্যই ব্যবহার করতে পারেন। কাফ, কাশি, কাশির ক্ষেত্রেও খুবই ভালো ওষুধ Psorinum. যখন আমাদের ওয়েদার চেঞ্জ হয় বা ঠান্ডা লেগে যায়, কাশি হয়, তো তার জন্য এই Psorinum হোমিওপ্যাথিক ওষুধটা কাশির ক্ষেত্রেও খুবই ভালো। কাশিটা সাধারণত রাত্রের দিকেই বেশি হয়। ডায়রিয়ার ক্ষেত্রেও আমরা এই ওষুধটাকে ব্যবহার করতে পারি। যাদের সকালের দিকে মানে ভোরে ভোরে পাতলা পায়খানা বা ভোরে ভোরে ঘুম থেকে উঠেই তাদের পায়খানা যেতেই হয়, মানে সকাল 1টা থেকে 4টে পর্যন্ত এই টাইমের মধ্যে যাদের পাতলা পায়খানার প্রবলেম, ডায়রিয়ার প্রবলেম, মানে ঘুম থেকে উঠেই তাকে পায়খানায় ছুটতে যেতে হয়, এইরকম যদি সিমটম বা এরকম যদি সমস্যা থাকে তাহলে Psorinum হোমিওপ্যাথিক ওষুধটা ডায়রিয়ার ক্ষেত্রেও ব্যবহার হয়। আর হয় একজিমা, মানে চুলকানি। এই একজিমার ক্ষেত্রেও Psorinum হোমিওপ্যাথিক ওষুধটা খুবই ভালো। একজিমার ক্ষেত্রেও ব্যবহার করা যেতে পারে, ব্যবহার হয়। এটা কি হয়, suppression of the skin eruption. কারো চুলকানি হয়েছিল, সেটা সে কোনো মলম টলম লাগিয়ে সেটা এখন বন্ধ হয়ে গেছে, ভেতরে সেটা থেকে গেছে, এর কারণে বা ওয়েদার চেঞ্জ হলে অনেক সময় চুলকানির মতো হয়, বা কোনো প্রকার একজিমা বা চুলকানি, স্কিন খুব চুলকাবে, জ্বালা করবে, চুলকে চুলকে ছিঁড়ে ফেলবে, চুলকায় আরাম হবে। তো এইরকম একজিমার ক্ষেত্রে Psorinum হোমিওপ্যাথিক ওষুধ খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। স্কিন ইরাপশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। ইনফ্লুয়েঞ্জা, ঠান্ডা লেগে সর্দি কাশি জ্বর এইসবের ক্ষেত্রেও ইনফ্লুয়েঞ্জার ক্ষেত্রেও Psorinum হোমিওপ্যাথিক ওষুধটা আমরা ব্যবহার করতে পারি। আর লাংস অ্যাফেকশন, যদি আমাদের লাংসের কোনো প্রবলেম হয় তাহলেও আমরা এই Psorinum হোমিওপ্যাথিক ওষুধটা আমরা ব্যবহার করতে পারি। তবে Psorinum হোমিওপ্যাথিক ওষুধটা আমাদের শরীরে বিভিন্ন রকম রোগের ক্ষেত্রে কাজ করে। আমরা যদি আমাদের যে প্রবলেম সমস্যা হয় সেই সমস্যার সঙ্গে যদি এই ওষুধের যদি সিমটম মিলে যায়, লক্ষণ মিলে যায়, তাহলে আমরা অবশ্যই এই ওষুধটাকে নিতে পারি।
এই Psorinum হোমিওপ্যাথিক ওষুধটা আমাদের শরীরে কোন কোন সিস্টেমের ওপর কাজ করে? স্কিনের ওপর, চামড়ার ওপর কাজ করে, সাবকিউটেনিয়াস টিস্যুর ওপর কাজ করে, লাংসের ওপর কাজ করে, ইন্টেস্টাইনের ওপর কাজ করে, মাইন্ডের ওপর কাজ করে, গ্ল্যান্ডের ওপর কাজ করে। তো এইসব সিস্টেমের ওপর এর sphere of action Psorinum homeopathic ওষুধের। Psorinum হোমিওপ্যাথিক ওষুধের যে পেশেন্টের যে ফিজিক্যাল অ্যাক্টিভ মানে ফিজিক্যাল মেকআপ, মানে কেমন ধরনের সে দেখতে হবে, সে পাতলা হবে, রোগা টিংটিঙে হবে, পাতলা রোগা টিংটিঙে, আর তার চামড়াটা একটু উস্কো খুস্কো থাকবে, চামড়াটা একদম নোংরা গন্ধ, সে নাওয়া ধোয়ার পরেও মনে হবে যেন সে স্নান করেনি, এইরকম তার চামড়া দেখতে হবে, আর পাতলা দুকলা হবে। তো এইরকম হচ্ছে তার শারীরিক গঠন হবে। Psorinum হোমিওপ্যাথিক ওষুধের যে পেশেন্ট হবে সে খুবই শীতকাতুরে, মানে চটাচট, tendency to the catch cold, মানে চটাচট তার ঠান্ডা লেগে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকবে। তবে Psorinum হোমিওপ্যাথিক ওষুধ আমরা কিভাবে সিলেক্ট করব বা কিভাবে আমরা এটাকে নির্ণয় করব? যখন আমরা দেখব যে আমাদের শরীরের এইসব প্রবলেম হচ্ছে আর এইসব সিমটম আমাদের অ্যারাইজ হয়েছে, তখন দেখব যে এই ওষুধটা সিমটমের সঙ্গে মেলাবো, যদি সব মিলে যায় তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের ঘরে Psorinum ওষুধটা নেওয়া খুবই দরকার। তো মনে রাখতে হবে যে Psorinum হোমিওপ্যাথিক ওষুধের যে পেশেন্ট সে হবে খুবই শীতকাতুরে, মানে চটজলদি তার ঠান্ডা লেগে যাবে। আর কি হবে, তার শরীরের যে কোনো রকমের এক্সক্রিয়েশন বা সিক্রিয়েশন, যেমন হচ্ছে ডায়রিয়া হোক, ঘাম হোক বা শ্বাস হোক, যে কোনো ধরনের সিক্রেশন কি হবে, খুব গন্ধ হবে। আর কি হবে, তার একটা চামড়ার রোগ থাকবে, চামড়ার স্কিন ইরাপশন, হয়তো অনেক বছর আগে তার স্কিন ইরাপশন হয়, মানে স্কিনের কোনো প্রবলেম হয়েছিল, সেটা মলম ফলম কোনো কিছু দিয়ে ভালো করে নিয়েছিল, সেটা হয়তো কমপ্লিটলি ভালো হয়নি, তার ভেতরে কিছু রয়ে গেছে, তা তার ব্যাড ইফেক্টের জন্য হয়তো কোনো প্রবলেম। আর এই স্কিনটা হচ্ছে খুব নোংরা গন্ধ, সে যতই স্নান টান করুক তাতেও মনে হবে যেন স্নান করেনি, এইরকম তার স্কিনটা থাকবে। আর তার সিক্রেশনগুলো এরকম হবে, পেশেন্ট খুব চিলি পেশেন্ট হবে, পেশেন্ট খুব ইরিটেবল, অ্যাংশাস, উদ্বিগ্ন হবে। আর কি পেশেন্ট সে একা একা থাকতে চাইবে, বেশি লোকজন পছন্দ করবে না, আর সে খুব ভয় পাবে, সে ভাববে যে আমি মরে যাব, এত ভয়, তার মরণকেও খুব ভয়, এইরকম তার মেন্টাল কন্ডিশন থাকবে।
আর তার রেসপিরেটরি সিস্টেমে শ্বাসের তো একটু প্রবলেম থাকবে, এইসব থাকবে। তো এইসব যদি সিমটম মানে ম্যাচ করে যায় আর এইসব যদি সিমটম আমরা দেখতে পাই, তাহলে কনস্টিটিউশনাল মেডিসিন হিসাবে আমরা এই Psorinum হোমিওপ্যাথিক ওষুধকে আমরা ব্যবহার করতে পারি। আর কি হবে, Psorinum হোমিওপ্যাথিক ওষুধের পেশেন্টের আর একটা অভ্যাস থাকবে, সেটা হচ্ছে রাতে তার খুব খিদে পাবে, এত খিদে পাবে সে থাকতে পারবে না, কোনো না কোনো জিনিস তাকে খেতেই হবে, এইরকম হচ্ছে তার সব সিমটম থাকবে। এবার অ্যাজমা আমরা বলেছিলাম যে তার খুব শ্বাসকষ্ট হবে, বুকটা চাপ চাপ লাগবে, অল্প একটু কাজ করলেই সে হাঁপিয়ে যাবে, ওয়েদার চেঞ্জ হলে বেড়ে যাবে, ঠান্ডা বাতাসে বেড়ে যাবে, এই রকম শ্বাসকষ্টের প্রবলেম থাকলে বা হাঁপানির প্রবলেম থাকলে আমরা Psorinum হোমিওপ্যাথিক ওষুধটাকেও ব্যবহার করতে পারি। স্কিনের যেরকম একজিমা, তা আমরা আগেই আলোচনা করেছি কীরকম একজিমা, যদি চুলকানি হয়, চুলকে চুলকে ছিঁড়ে ফেলে, সেখান থেকে রস বের হতে থাকে, চুলকালে আরাম হয়, জ্বালা করে, এইরকম যদি তার স্কিনের প্রবলেম হয় তাহলেও আমরা Psorinum হোমিওপ্যাথিক ওষুধটাকে ব্যবহার করতে পারি। অ্যাকনি, অ্যাকনি মুখে যখন আমাদের ছোট ছোট কি পিম্পলস হয়, ব্রণ হয়, সেরকম কোনো কিছু খাওয়ার জন্যে, যেমন ফ্যাট জাতীয় খাবার বা মিট জাতীয় খাবার বা সুগার জাতীয় কোনো কিছু খাবারের জন্য আমাদের এইরকম এলাকা ফুড অ্যালার্জি থেকে যদি মুখে কোনো কি বলে ব্রণ যদি বার হয়, এই ব্রণের ক্ষেত্রেও আমরা Psorinum হোমিওপ্যাথিক ওষুধটাকে ব্যবহার করতে পারি। তা বন্ধুরা, Psorinum হোমিওপ্যাথিক ওষুধটাকে আমরা এইসব রোগের জন্য, এইসব প্রবলেমের জন্য আমরা ব্যবহার করতে পারি। আর এই সব সিমটমগুলো যদি আমাদের সঙ্গে মিলে যায়, যখন আমাদের শরীরে কোনো সমস্যা হয় বা কোনো রোগ হয়, তাহলে আমরা তখন এর সিমটমের সঙ্গে, লক্ষণের সঙ্গে ম্যাচ করলে আমরা Psorinum হোমিওপ্যাথিক ওষুধটা আমরা ব্যবহার করতে পারি। এবার Psorinum হোমিওপ্যাথিক ওষুধটা কীভাবে ব্যবহার করবেন? Psorinum হোমিওপ্যাথিক ওষুধটা যদি কেউ ব্যবহার করতে চান তাহলে 30 পোটেন্সি, 30 পাওয়ার, 30 পোটেন্সি দু ফোঁটা ডাইরেক্ট জিভে দিনে তিনবার, সকালে একবার কিছু খাওয়ার আধ ঘন্টা পর, দুপুরে একবার কিছু খাওয়ার আধ ঘন্টা পর, সন্ধ্যেবেলা একবার কিছু খাওয়ার আধ ঘন্টা পর, এইভাবে 3 থেকে 4 দিন ব্যবহার করতে পারেন। তাছাড়াও 200 পোটেন্সিও ব্যবহার করতে পারেন, 6 পোটেন্সিও ব্যবহার করতে পারেন। তো যদি ব্যবহার করেন এইভাবে ব্যবহার করবেন, দু ফোঁটা ডাইরেক্ট জিভে সকালে একবার কিছু খাওয়ার আধ ঘন্টা পর, দুপুরে একবার কিছু খাওয়ার আধ ঘন্টা পর, সন্ধ্যেবেলা একবার কিছু খাওয়ার আধ ঘন্টা পর, 3 থেকে 4 দিন ব্যবহার করে বন্ধ করে দেবেন। আবার এক মাস পরে আবার এইভাবেই 3 থেকে 4 দিন ব্যবহার করবেন।
তা বন্ধুরা, আমরা এই ভিডিওতে মোস্ট গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ Psorinum নিয়ে আলোচনা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তবে একটা কথা ভুলবেন না, এই ভিডিওটা শুধুমাত্র ইনফরমেশনাল অ্যান্ড এডুকেশনাল পারপাসে অনলি। যদি কেউ হোমিওপ্যাথিক ওষুধ সেবন করতে চান তাহলে অবশ্যই কোনো না কোনো হোমিওপ্যাথিক ডাক্তারের সঙ্গে পরামর্শ করার পরেই হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করবেন। তবে বন্ধুরা, আজকে এই পর্যন্ত, ফের আপনাদের সঙ্গে দেখা হবে আমার পরের ভিডিও। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।